নমস্কার বন্ধুরা, এডুকেশন কালচার ইউটিউব চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগতম। তো আজকের এই ভিডিওতে আমি মূলত কথা বলবো তোমরা যারা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং অ্যান্ড টেকনোলজির বর্তমানে ফোর্থ এবং সিক্স সেমিস্টারে রয়েছো, তো তোমাদের থার্ড ও ফিফথ সেমিস্টারের যে রেজাল্টে অসঙ্গতি থাকার ফলে তোমাদের যে রিভিউ বা ভ্যারিফিকেশান তোমরা করতে দিয়েছিলে, তো তার রেজাল্ট কবে নাগাদ পাবলিশ হবে সেটা নিয়ে আজকের এই ভিডিওটা খুবই ইম্পর্ট্যান্ট হতে চলেছে তোমাদের জন্য, তাই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখো। তো দেখো, West Bengal State Council of Technical and Vocational Education and Skill Development তোমাদের যে রিভিউ বা ভ্যারিফিকেশানের ব্যবস্থা করেছিল, সেটা করেছিল তারা, লাস্ট ডেট ছিল তার 12ই মার্চ 2025। এবং আজকের যদি কথা আমরা আলোচনা করি, আজ হচ্ছে 8ই এপ্রিল 2025, অর্থাৎ এর মাঝে প্রায় কিন্তু মাসখানেক চলে গিয়েছে। তবে এখনও অবধি তোমরা রেজাল্ট কবে বেরোবে সেই কিন্তু দুশ্চিন্তায় রয়েছো। আসলে ব্যাপার হচ্ছে দেখো, এই যে রিভিউ বা ভ্যারিফিকেশান রেজাল্ট, এটা আর যে কপি চেকিং প্রসেস সেটা কিন্তু এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি। অনেক কলেজের অনেক ইনভিজিলেটর স্যারদের কাছে কিন্তু এখনও কপি রয়েছে, যেগুলোর কিন্তু পুনর্মূল্যায়ন করা সম্ভবপর হয়নি বিভিন্ন কারণের জন্য। তো সেই পুনর্মূল্যায়ন যতক্ষণ না সম্ভব হচ্ছে ততক্ষণ তারা যে কপিগুলি, অর্থাৎ ইভ্যালুয়েটেড কপিগুলি যে সিডিসি সেন্টার বা সেন্ট্রালাইজড ডিস্ট্রিবিউশন সেন্টারে এখন অবধি পাঠাতে পারছেন না। যতক্ষণ না সিডিসি সেন্টারগুলোতে সেই নিউলি ইভ্যালুয়েটেড কপিগুলো পৌঁছাচ্ছে ততক্ষণ সেগুলো কিন্তু স্টেট কাউন্সিলের কাছে পৌঁছাবে না, এবং স্টেট কাউন্সিলের কাছে পৌঁছালেও তারপরে কিন্তু আরও তোমার সপ্তাহখানেক লেগেই যাবে। তো সেক্ষেত্রে যদি আমি আলোচনা করি, তো তোমাদের যে থার্ড এবং ফিফথ সেমিস্টারের যে রিভিউ রেজাল্ট বেরোবার যদি সম্ভাব্য ডেট বলো, তাহলে সেই ডেটটা হবে তোমাদের এপ্রিল মাসের ফোর্থ উইক বা একদম লাস্ট উইকের দিকে কিন্তু তোমাদের রেজাল্ট পাবলিশ হবে। যেমনটা আমি আগের ভিডিওতে বলেছিলাম, তোমাদের যে ফার্স্ট সেমিস্টারে যে সমস্ত স্টুডেন্টরা রয়েছে এবং থার্ড এবং ফার্স্ট সেমিস্টারে যারা এক্সামিনেশান দিয়েছিলে সেই সমস্ত স্টুডেন্টদের রেজাল্ট এবং এই যে থার্ড এবং ফিফথ সেমিস্টারের রিভিউ রেজাল্ট, সেগুলো কিন্তু খুব বেশি সময়ের ব্যবধানে কিন্তু বেরোবে না, ঠিক টাইমেই কিন্তু সেগুলো বেরোবে। তো যাই হোক, এটা কিন্তু তোমাদের জন্য জানা অত্যন্ত প্রয়োজন ছিল। আসলে ব্যাপারটা হচ্ছে মেনলি মাঝখানে কিন্তু অনেকটা সময় বিভিন্ন কাজে অতিবাহিত হয়ে গেছে West Bengal State Council of Technical and Vocational Education and Skill ডেভেলপমেন্টের।
তো যেটা মনে করা হচ্ছে মোটামুটিভাবে কিন্তু 12 বা 13 তারিখ পর্যন্ত তোমাদের এই যে প্রথম প্রসেস সেটা কিন্তু কমপ্লিট হবে, অর্থাৎ কপি চেকিংয়ের প্রসেস কমপ্লিট হবে। তবে তোমাদের সিডিসি সেন্টারে কপি জমা দেওয়ার যে তারিখ সেটা কিন্তু তারপরেই স্টেট কাউন্সিল থেকে অ্যানাউন্স করা হবে, যেটা কিন্তু এখন অবধি করা হয়নি। তাই কিন্তু প্রসেসটাতে কিছুটা দেরি হচ্ছে। তো তোমরা প্রত্যেক ক্ষেত্রেই জানো যে স্টেট কাউন্সিলের যে কোনো কিছু করার জন্য কিন্তু প্রচুর সময়ের প্রয়োজন হয়, যেহেতু এটা একটা গভর্নমেন্টাল সংস্থা। ওকে, তো যাই হোক, আশা করি তোমাদের রেজাল্ট যেটা সেটা কিন্তু ওই তোমার মোটামুটি ধরে রাখো না, তুমি 22 তারিখ থেকে 28-29 তারিখের মধ্যে কিন্তু বেরোবার একটা চরম সম্ভাবনা রয়েছে। এবং এপ্রিল মাসের শেষে যে কনফার্ম তোমাদের এই মাসেই যে রিভিউ রেজাল্ট আসবে সেটা কিন্তু এক কথায় প্রায় নিশ্চিতভাবেই বলা যায়। তো যাই হোক, এই ভিডিওটাকে আমি আর এক্সট্রা বাড়াবো না, যা উদ্দেশ্য ছিল সেটা সব পূর্ণ হয়ে গেছে। ধন্যবাদ।